আছে যেগুলো আহ, ধীরে ধীরে বিলুপ্তি হয়ে যাচ্ছে। এই ভাষাগুলো আসলে টিকিয়ে রাখার জন্য আমাদের কি করতে হবে বা আপনারা কি করছেন?
বাংলাদেশে যতগুলো ভাষা আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা, আমাদের রাষ্ট্রভাষা বাংলা, কিন্তু অনেকেরই মাতৃভাষা কিন্তু ভিন্ন। রাষ্ট্রভাষা বাংলা সবার জন্যই প্রযোজ্য, কিন্তু যার যার যে মাতৃভাষা আছে সেটা টিকিয়ে রাখার জন্য সরকার মাতৃভাষা ইনস্টিটিউট করেছেন, আপনারা জানেন। ঢাকাতে মাতৃভাষা ইনস্টিটিউটের মাধ্যমে এই ভাষাগুলোকে টিকিয়ে বাঁচিয়ে রাখার চেষ্টা গভর্নমেন্টের আছে, সরকারের আছে। আমি ব্যক্তিগতভাবে যখন জানলাম যে বাংলাদেশের দুইজন মহিলা শুধু খাড়িয়া ভাষায় কথা বলেন, আর কেউ বলেন না বা বলতে পারেন না, তখন আমার যেহেতু এদিকে আসা হয়েছে, ভাবলাম যে এনাদের সঙ্গে একটু কথা বলে যাই, দেখে যাই, সেজন্য আসলাম। সরকারের উদ্যোগ নিতে হবে যাতে এই ভাষাটাকে ধরে রাখতে পারে। তা আমি এখানে এসে যে বইগুলো দেখলাম, যে দেখলাম যে হ্যাঁ, ইতিমধ্যেই তারা কিছু কিছু উদ্যোগ।